সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেনাবাহিনীকে লেফট রাইট বাহিনী বলে কটাক্ষ মধুপুর উপজেলা বিএনপির সভাপতির। সেফ এক্সিট কারা চাইছেন, শিগগিরই তালিকা প্রকাশ করবে এনসিপি। জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই, হুঁশিয়ারি সার্জিস আলমের। রাতে হঠাৎ নিরাপত্তা বাড়ল ঢাকায় মার্কিন দূতাবাসে। শিক্ষকদের কর্মবিরতি গড়াল দ্বিতীয় দিনে, আজ মার্চ টু সচিবালয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সেনাবাহিনীকে লেফট রাইট বাহিনী বলে কটাক্ষ মধুপুর উপজেলা বিএনপির সভাপতির। Bangladesh সেনাবাহিনীকে কটাক্ষ করে রাজনৈতিক বক্তব্য দেওয়ার অভিযোগ উঠেছে মধুপুর উপজেলা বিএনপির সভাপতি জাকির সরকারের বিরুদ্ধে। তার একটি বক্তব্যের ভিডিও ফেসবুকে ভাইরাল হওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়েছেন মধুপুরের জাকির সরকার। জানা যায়, গত এগারোই অক্টোবর মধুপুর বিএনপি কার্যালয়ের সামনে দেয়া তার এই মন্তব্যে তৃণমূল বিএনপি তথা জনমনে ব্যাপক ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। এ নিয়ে গোটা উপজেলা জুড়ে চলছে আলোচনা ও সমালোচনার ঝড়। ভিডিওতে দেখা যায়, জাকির সরকার Bangladesh সেনাবাহিনীকে উদ্দেশ্য করে আপত্তিকরভাবে লেফট রাইট বাহিনী শব্দটি ব্যবহার করছেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এবং জনগণের আস্থার স্থল এই Bangladesh সেনাবাহিনীকে নিয়ে একজন রাজনৈতিক নেতার এমন মন্তব্য অপ্রত্যাশিত, দায়িত্ব জ্ঞানহীন ও রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ বলে মনে করেন বিএনপির তৃণমূল সহ সর্বস্তরের মানুষ। উল্লেখ্য যে জাকির সরকার ইতিপূর্বে দলীয় নেতাকর্মীদের ক্ষমতায় গেলে দেখে নেয়ার হুমকি দেন এবং তাদের বেজন্মা বলে গালি দেন। এতে তিনি দলীয় নেতাকর্মীদের ভীষণ সমালোচনার মুখে পড়েন। রাতে হঠাৎ নিরাপত্তা বাড়ল ঢাকায় মার্কিন দূতাবাসে। ঢাকার মার্কিন দূতাবাসে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দূতাবাসটির নিরাপত্তায় হঠাৎ যুক্ত হয়েছে ডিএমপির বিশেষায়িত সোয়াত টিম। সরজমিনে দেখা গেছে, রাজধানীর বারিধারা এলাকায় দূতাবাসটিতে পুলিশের counter terrorism and transnational crime team, bomb disposal unit ও পুলিশের বাড়তি সদস্য সংখ্যা মোতায়েন করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের দূতাবাস এলাকায় ডিএমপির গুলশান বিভাগের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা নিজে উপস্থিত থেকে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করছেন। সোমবার দিবাগত রাত আড়াইটায় ডিএমপির গুলশান বিভাগের সহকারী পুলিশ কমিশনার আলী আহমেদ মাসুদ গণমাধ্যমকে বলেন, এটা আমাদের রুটিন ডিউটি, মাঝে মধ্যে আমাদের মনে হলে নিরাপত্তা জোরদার করি। এখানে ডিএমপির সোয়াট বা বোম ডিসপোজাল ইউনিট মোতায়েন আছে, এছাড়া আমিও দূতাবাসের সামনে আছি।
মার্কিন দূতাবাসকে কেন্দ্র করে বিশেষ কোনো নিরাপত্তা ঝুঁকি আছে কিনা বা থ্রেট আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, মাঝে মধ্যে এরকম মনে হয় না, আবার মনে হলে এটা গুরুত্ব দিয়ে দেখা হয়। তবে পুলিশের একটি সূত্রে জানা গেছে, ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসে হামলার পরিকল্পনা করছিল একটি গোষ্ঠী। হামলা করতে পারে এমন তিনজনের পরিচয় ইতোমধ্যে নিজস্ব তদন্তের বরাতে দূতাবাস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এই তিনজনের নাম, পরিচয়, ঠিকানা ও ছবি সহ তথ্য পেয়েছে দূতাবাস। এই তিনজনেই বাংলাদেশি নাগরিক। পরে দূতাবাসের পক্ষ থেকে নিরাপত্তার জন্য ঢাকা মহানগর পুলিশের কাছে একটি চিঠি দেওয়া হয়। এছাড়া এই সন্দেহভাজন তিনজনের নাম পরিচয় পুলিশের কাছে তুলে দেওয়া হয়। গোয়েন্দা সূত্রে আরও জানা যায়, দূতাবাস কর্তৃপক্ষের পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত ও হামলার হুমকির বিষয় ডিএমপিকে জানানোর পর পুলিশের এন্টি টেরোরিজম ইউনিটের কর্মকর্তারা ডিএমপির ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগের উপ পুলিশ কমিশনার এবং গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা সোয়াতের টিম নিয়ে দূতাবাস এলাকায় যান এবং সেখানে নিরাপত্তা জোরদার করেন। এছাড়া সিটিটিসি কর্মকর্তারা দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে দেখা করেন এবং তাদের কাছে ওই সন্দেহভাজন তিনজনের নাম, পরিচয় ও ছবি তুলে দেওয়া হয়। সেফ এক্সিট কারা চাইছেন শিগগিরই তালিকা প্রকাশ করবে এনসিপি। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন এমন মন্তব্য করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম রাজনীতির মাঠে যে ঝড় তুলেছেন তা এখনো বইছে, খোদ উপদেষ্টারাই এতে রসদ যোগাচ্ছেন। নানা মন্তব্য করে রীতিমতো আগুনে ঘি ঢালছেন তারা। ইতিমধ্যে অন্তত পাঁচজন উপদেষ্টা নাহিদের বক্তব্যের সূত্র ধরে প্রকাশ্যে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন, বেশ কড়া ভাষায় সমালোচনাও করেছেন কেউ কেউ। তবে এনসিপি বলছে, সংশ্লিষ্ট উপদেষ্টাদের নামের তালিকা তাদের হাতে রয়েছে। কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। প্রসঙ্গত, চার অক্টোবর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। তার বক্তব্য বারুদের মতো ছড়িয়ে পড়ে, মন্তব্য ও ছবি দিয়ে তৈরি ফটোকার্ড নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে যায়। বিতর্কের মুখে এনসিপি নেতারা বলছেন, সেফ এক্সিট নিয়ে নাহিদ ইসলাম যা বলেছেন তা অজানা গোপন কিছু নয়, বরং বিষয়গুলো একেবারে দৃশ্যমান। যতই দিন যাচ্ছে কয়েকজন উপদেষ্টার ভূমিকা পরিষ্কার হচ্ছে, তারা রীতিমতো একটি রাজনৈতিক দলের আজ্ঞাবহ হয়ে উঠছেন। হয়তো তারা ধরে নিয়েছেন নিশ্চিতভাবে তাদের পছন্দের দল ক্ষমতায় আসছে, অথচ তারা শত শত লাশের উপরে পা দিয়ে ক্ষমতার চেয়ারে বসেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির এক নেতা বলেন, এভাবে কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি, বরং অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। তিনি বলেন, শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজারো ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেননি।
নাহিদ ইসলামের বক্তব্য প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সোমবার যুগান্তরকে বলেন, আমাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে যা বলেছেন তার নিছক কোনো রাজনৈতিক বক্তব্য নয়। তিনি নিজে উপদেষ্টা পরিষদে ছিলেন, সরকারের ভেতর থেকে তিনি অনেকের ভূমিকা পর্যবেক্ষণের সুযোগ পেয়েছেন। তবে কোন কোন উপদেষ্টা সেফ এক্সিট চান তাদের নামের তালিকা হয়তো তার কাছে আছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তবে আমরা বাইরে থেকে যা দেখতে পাচ্ছি তা যথেষ্ট হতাশাজনক। অনেকের কোনো উদ্যোগী ভূমিকাও নেই। তাদের দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে একটি রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ক্ষমতায় বসেছেন। জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই মন্তব্য সার্জিস আলমের। এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে কারো এক্সিট নেই। এই সনদ বাস্তবায়ন করা বর্তমান সরকারের সবচেয়ে বড় দায়িত্ব। সোমবার রাত আটটায় শেরপুর শহরে একটি কমিউনিটি সেন্টারে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সার্জিস আলম বলেন, যারা অভ্যুত্থান ধারণ করে সংস্কারের জন্য কাজ করবে, বিচারিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবে এবং bangladesh এর পরিবর্তনের জন্য কাজ করবে, আমরা তাদের সঙ্গে ইলেকটোরাল অ্যালায়েন্সে যেতে পারি। তিনি জানান, জোট হলেও এনসিপি অন্য কোনো দলের মার্কা বা নামে নির্বাচন করবে না, শাপলা প্রতীকেই নির্বাচন করবে। শিক্ষকদের কর্মবিরতি গড়ালো দ্বিতীয় দিনে আজ মার্চ টু সচিবালয়। বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি দ্বিতীয় দিনে গড়িয়েছে। একই দাবিতে মঙ্গলবার দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। সোমবার বিকেলে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে এ কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে মঙ্গলবার দুপুর বারোটার মধ্যে প্রজ্ঞাপন বা ঘোষণা না এলে লং মার্চ সহ পরবর্তী কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। মঙ্গলবার সকালে অধ্যক্ষ আজিজি জানান, তাদের কর্মবিরতি চলবে বিশ শতাংশ বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কোনো শিক্ষক শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। এর আগে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে ও পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সোমবার সকাল থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ রয়েছে। ফলে দেশের বিভিন্ন স্থানে স্কুল কলেজে ক্লাস কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।